হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম ফারহানা বিউটি পার্লারে। এটি কুমিল্লা কান্দিরপাড়ে অবস্থিত। তো এসেই দেখলাম পার্লারে অনেক পরিমাণ ভিড় লেগে আছে। আজকে ছুটির দিন শুক্রবার, তাই হয়তো অনেক বেশি ভিড়। আমি আমার লাইফে ফার্স্ট টাইম পার্লারে এসেছি, তাও আবার আমার মেয়ের জন্য। আজকে বলতে গেলে আমার মেয়ের জীবনে একটা অন্যতম দিন, কারণ হচ্ছে আজকে তার কান ফুটা করা হবে। প্রতিটা মেয়ের জীবনে এই সময়টা পার করতে হয়। নিশান নিহা বসে বসে অপেক্ষা করতেছে, আর নিহা ভাবতেছে কখন তাকে ডাক দেওয়া হবে। তো নিহাকে নিয়ে আমি ভীষণ টেনশনে ছিলাম, কারণ একটা দাঁত উঠাতে গেলেও অনেক বেশি কান্নাকাটি করে। সেই জায়গায় ও নিচ থেকে চলে এসেছে কান ফুটা করার জন্য। তো এখন দেখা যাক ও কি করে। তো আমি ভাবলাম নিহাকে আরও পরে কান ফুটা করাবো, কিন্তু সে এখনই করবে, কারণ সে ঈদে বাড়িতে যাবে, দাদার বাড়ি এবং নানার বাড়ি। সে সবাইকে সারপ্রাইজ দিতে চায়। নিহা সারপ্রাইজ যেমন পেতে পছন্দ করে, তেমন দিতেও পছন্দ করে। তাই আর কি করার, ওর কথাতেই নিয়ে আসলাম, দেখি ও কী করে। তো এখানের আপুরা যথেষ্ট আন্তরিক। একজন আপু নিহাকে মোবাইল দেখাচ্ছে যাতে ওর মনোযোগটা মোবাইলের ভিতরে থাকে, আর একজন সুন্দরভাবে তার কান ফুটা করাচ্ছে। আলহামদুলিল্লাহ, নিহার কান ফুটানো হয়ে গেছে আর আমার টেনশনটাও কমেছে। খুব সুন্দরভাবে হয়েছে, ও একটু ব্যথা পায়নি এবং কান্নাকাটিও করে নাই। আর ও দেখুন খুব খুশিতে আছে এখন, খুব হাসতেছে। তো এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হলাম। আমরা ভাবলাম আজকে বাইরে নাস্তা করব, নিহার স্পেশাল দিনে স্পেশাল নাস্তা, কিন্তু সেটা আর হলো না, কারণ বাইরের ওয়েদারটা অনেক বেশি খারাপ ছিল। সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, আর একটু যখন কম হচ্ছিল তখনই আমরা চলে আসলাম পার্লারে। আর ভাবলাম এই অল্প থাকতে আমরা কিন্তু বাসায় চলে যাওয়াটাই উচিত, আর বাসায় গিয়ে স্পেশাল নাস্তা বানাবো।
আমার হাতের ফ্রাই চিকেনটা সবাই অনেক পছন্দ করে, তাই ভাবলাম এটাই বানাই। তো ফ্রাই চিকেনের জন্য আমি চিকেনগুলোকে মশলা এবং একটা ডিম মেখে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। এরপর ময়দার সাথে ভালোভাবে মিক্স করে লেয়ারটা তৈরি করে নেব। তো আপনারা দেখতে থাকুন। তো আমার চিকেন ফ্রাই বানানো কমপ্লিট। দেখুন দেখতে কত সুন্দর মুচমুচে এবং ক্রিসপি হয়েছে। আজকের ভিডিওটা আর বড় করব না, এখানে শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।